বন্ধু দেখলাম এরম বন্ধু থাকলে আর শত্রুর অভাব বা দরকার হয় না, কিছু করার নেই, জীবনে কোনো লাভ লস নেই, জীবনটাই লস। আচ্ছা আচ্ছা, ক্লাসে থাকি, স্যার যখন যাইব তারপরে যাবো আইসক্রিম খাইতে। আর তখন যদি ও আইসক্রিম খাইবার সময় ও চায় আর আইসক্রিম ওর নাক দা বলে মন থাকে জানি কথাটা। ওর লাগে বেটা কোনো কিছু করে শান্তি নেই, না বইটা শান্তি, ক্লাস করে শান্তি, খাই শান্তি করে শান্তি। আর স্কুলে এসে পড়াশোনা করবো তাই গিয়েছি, তাই গিয়ে খাওয়া নাই, খালি পড়াশোনা করলে, খালি পড়াশোনা করলে পড়াশোনা করে কিছু বলতে জীবনে মন থাকে জানি।
হ্যাঁ বন্ধু, থাম থাম, একটু ঠান্ডা হ, এত রাগ করলে চলিস না। স্যার এসে বলবো পড়ার সমস্যা, থাম থাম।
কিরে তোরা ওখানে বসে বসে কি করস? তখন বলছি পরে পড়তে, তোরা দেখি গপ্প করতেছ, আড্ডা দিতেছ, এটা আড্ডার জায়গা জানিস না? আমার ক্লাসে পড়তে হইব, খারাও পরীক্ষার হলে লাগবা না, নাম বাদ দেওয়া নেই, একটা খালি নাম্বার বলে একটা নাম্বার দিলাম, সব ফেল ফেল দেখা ফেল, যতই কিছু করো না পাশ করাইতাম না, পাশ হইলে ফেল করাইতাম না, পরে বুঝতে পারবি কত। কিরে তোর তো শ্বাস বেশি, আমার ক্লাস বাদ দিয়ে আমি তোর ক্লাস করেছি, তোর গপ্প করতেছ, তোর তো শ্বাস বেশি হয়েছে না, বুঝছি তোর শাস্তি দিতে হবে। না স্যার আসলে মানে আমরা মানে মানে স্যার।
স্যার আসলে আমরা গ্রুপ স্টাডি করতেছিলাম স্যার। স্যার আমরা তো পড়াশোনা বিষয় নিয়ে করতেছিলাম স্যার, এমনি কোনো ফাও কথা বলতেছি স্যার। স্যার পালে জিগান, আপনি জিগান স্যার, পড়ার বিষয়ে কথা বলতেছি স্যার। আপনি যা পড়াইছেন তা নিয়ে আলোচনা করতেছিলাম স্যার। স্যার আমার ভালো ছিল স্যার, আজে বাজে তারপর আমরা আড্ডা দিয়ে সময়।
এটা কি সত্যি? সত্যি হলে ভালো, আর যদি মিথ্যা হয় তাহলে বললাম খারাপ। আচ্ছা টনি তুই কত সত্যি না মিথ্যা? আমি তার কথা বিশ্বাস করি, অবাধ ছাগলের কথা বিশ্বাস করি না। ওরা আস্ত বাটপার, এই বয়সে যে বাটপার শিখছি, আমার তো এই বয়সে কলম তোরা পারি নাই, তোরা যে বাটপারি করতেছ। এই টনি তুই কত, আসলে ব্যাপারটা কি, ওরা কি করতেছিল? আগে পড়তেছিল নাকি আড্ডা দিতেছিল না ফাইজলামি করতেছিল, সেটা বল তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি কর, বারবার চাইতে হইব তাড়াতাড়ি। কিরে টনি, কস নাকি কথা হস নাকি বুঝস না আমি যে কইতেছি সময় নেই, তাতে কর কথা কম কর, তাতে কর, আমি যা বলছি তার তো দে।
জি স্যার, আসলে আমি সত্যি যা বলি সত্যি বলি স্যার, সত্যি বলি নাকি মিথ্যে বলি?
সত্যি বলবি, মিথ্যা বলবি কেন? আর তুই আমার সমস্ত মিথ্যা কথা বইয়া পার পাবি, তুই জানোস না আমি কি, আমি কোন স্যার? আমি সত্যের সত্য।
ওই জ্যোতিষী সত্যবাদী, যাই বলো নাই বলো, যদি একবার মুখ ফসিয়া সত্য কথা বাইরেছে তাহলে আমি বুঝবা তোমার পিছন দিয়ে আগুন বাড়াইব, আর সিদ্ধ ডিম বয়ে দিতে পারি। তুমি সিদ্ধ ডিম খাবে নাকি চুপ করে একটা মিশা কথা বলে থাকবা? তুই কি আমাকে থ্রেট দিচ্ছিস স্যার? আচ্ছা তো বলে মিথ্যা কথা বলতেছি প্রথমে। স্যার ওরা পড়া বিষয়ে কথা বলতেছিল, সমস্যা নেই স্যার, মাফ করে দেন। স্যার ছোটবেলা কথা পড়ালেখা করতেছিল স্যার, আমি একটু পড়ালেখা করতেছিলাম, আমি তো বেশি খেয়াল করতে দিইনি, ওরা স্যার মনে পড়ালেখা কথা বলছিল স্যার, এটা তো সিরিয়াস না তাই।
আচ্ছা যা, তুই যখন বললি ওরা বলতেছে মানে নিলাম। আমি যাইয়া, আমার ক্লাস টাইম শেষ, থাক তোরা ভালো মতো পড়ে আসিস, যাই আমি তাহলে।